গর্ভাবস্থায় মা এবং শিশুর সুস্থতা সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু কিছু উপসর্গ এমন আছে যা একদম অবহেলা করা যাবে না। এই ভিডিওতে আমি বলবো সেই ৫টি বিপজ্জনক লক্ষণ সম্পর্কে, যা দেখলেই দেরি না করে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। হ্যালো, আমি সুপর্ণা, আর আপনি দেখছেন Aaradhya's Maa health care. এখানে আমি শেয়ার করি প্রেগনেন্সি, বেবি কেয়ার আর মায়েদের হেলথ টিপস একদম সহজ ভাষায়। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। চলুন শুরু করি। ১. প্রচণ্ড পেট ব্যথা বা টান ধরা। গর্ভাবস্থায় পেটের হালকা ব্যথা বা টান ধরা স্বাভাবিক, কারণ জরায়ু বড় হতে থাকে। কিন্তু যদি ব্যথা খুব তীব্র হয়, দীর্ঘ সময় থাকে বা নিয়মিত বিরতিতে আসে, তাহলে এটা প্রিটার্ম লেবারের সময়ের আগে প্রসব লক্ষণ হতে পারে। কখনো কখনো জরায়ুর সমস্যা, গর্ভপাতের ঝুঁকি বা প্লাসেন্টা সংক্রান্ত জটিলতা থেকেও এ ব্যথা হতে পারে। কি করবেন? একদম দেরি না করে ডাক্তারের কাছে যান, নিজে থেকে কোনো ব্যথার ওষুধ খাবেন না। ২. অতিরিক্ত রক্তপাত বা পানির মতো স্রাব। গর্ভাবস্থার শুরুর দিকে হালকা রক্তপাত হতে পারে, যাকে স্পটিং বলে। কিন্তু বেশি রক্তপাত বা জমাট রক্ত বের হওয়া অথবা হঠাৎ প্রচুর সাদা বা পানির মতো স্রাব বের হলে তা খুবই বিপজ্জনক। এর মানে হতে পারে প্লাসেন্টা প্রিভিয়া, গর্ভপাতের সম্ভাবনা বা অ্যামনিওটিক ফ্লুইড লিক। কি করবেন? জরুরি ভিত্তিতে হাসপাতালে যান, কারণ এটি বাচ্চার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। ৩. শিশুর নড়াচড়া হঠাৎ কমে যাওয়া। সাধারণত ২০ সপ্তাহ পর থেকে মা বাচ্চার নড়াচড়া অনুভব করতে শুরু করেন। স্বাভাবিকভাবে দিনে ১০ বার বা তার বেশি নড়াচড়া হতে পারে। কিন্তু যদি হঠাৎ নড়াচড়া কমে যায় বা ২-৩ ঘণ্টা একদম অনুভূতি না হয়, এটা বাচ্চার অক্সিজেন বা পুষ্টি না পাওয়ার লক্ষণ হতে পারে। কি করবেন? সাথে সাথে ডাক্তারকে জানাবেন বা হাসপাতালে গিয়ে আল্ট্রাসাউন্ড করাবেন। ৪. শ্বাসকষ্ট বা বুক ধড়ফড় করা। গর্ভের শিশুর বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মায়ের শরীরে চাপ বেড়ে যায়, ফলে হালকা শ্বাসকষ্ট স্বাভাবিক। কিন্তু যদি হাঁটাহাঁটি বা বিশ্রাম নিলেও শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে বা মাথা ঘুরে যায়, তাহলে সেটা হতে পারে রক্ত স্বল্পতা, ফুসফুসের সমস্যা বা হৃদরোগের ইঙ্গিত। কি করবেন? অবিলম্বে চিকিৎসকের কাছে যান, প্রয়োজনে রক্ত পরীক্ষা করান। ৫. প্রচণ্ড মাথা ব্যথা ও চোখে ঝাপসা দেখা। মাঝে মাঝে মাথা ব্যথা হওয়া স্বাভাবিক, কিন্তু প্রচণ্ড ও ধারাবাহিক মাথা ব্যথা বিপজ্জনক হতে পারে। চোখে ঝাপসা দেখা, আলোতে অস্বস্তি হওয়া, হাত পা ফুলে যাওয়া, এসব গর্ভকালীন উচ্চ রক্তচাপ বা প্রিক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। কি করবেন? ব্লাড প্রেসার মেপে দেখুন এবং দেরি না করে ডাক্তারের সাথে কথা বলুন।
মা, নিজের স্বাস্থ্য অবহেলা মানে শিশুর জীবনকেও ঝুঁকিতে ফেলা। এই ৫টি লক্ষণকে গুরুত্ব দিন, প্রয়োজনে দ্রুত হাসপাতালে যান। আর মা ও শিশুর যত্ন সম্পর্কিত আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।